বন্ধুরা নমস্কার। কেন্দ্রের সরকারকে ভালোভাবে চাপে ফেলতে উদ্যোগী হয়ে গেছে বিরোধী ইন্ডিয়া জোট। শোনা যাচ্ছে ইন্ডিয়া জোটকে এক্ষেত্রে বিজেপিরই একটা বিক্ষুব্ধ গোষ্ঠী সাহায্য করছে, উৎসাহ দিচ্ছে, মদত দিচ্ছে। তারা চাইছে যে মোদি শাহের জুটি যাতে রাজনৈতিকভাবে চাপে পড়ে এবং বাধ্য হয় ক্ষমতা ছেড়ে দিতে। এখন কথা হলো, বিরোধীরা কিভাবে চাপে ফেলতে চাইছে সরকারকে? আপনারা হয়তো সংবাদ মাধ্যমে দেখেছেন যে ষোলোটি বিরোধী রাজনৈতিক দলের তরফ থেকে একটা জয়েন্ট লেটার দেওয়া হয়েছে প্রধানমন্ত্রীকে, মানে কেন্দ্র সরকারকে। সেই চিঠিতে তারা সংসদের বিশেষ অধিবেশন ডাকার জন্য দাবি জানিয়েছেন। সংসদের বিশেষ অধিবেশন হঠাৎ করে কেন? কারণ অপারেশন সিন্দুর হয়েছে, তার আগে পেহেলগাম হত্যাকাণ্ড হয়েছে। পেহেলগাম হত্যাকাণ্ডে দেশের নিরীহ সাধারণ মানুষের জীবন আপনার নষ্ট হয়েছে। তারপরে আপনার তার প্রত্যুত্তরে যখন অপারেশন সিন্দুর করা হয়েছে, সেই অপারেশন সিন্দুরে যখন সেনাবাহিনী সাকসেসফুললি সফলভাবে এগিয়ে যাচ্ছে এবং পাকিস্তান ত্রাহিমাম ত্রাহিমাম করছে, তখন হঠাৎ করে সিজফায়ারের ঘোষণা দেওয়া হয়েছে এবং তাও ভারতবর্ষের মানুষ প্রথম জেনেছে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে। বিরোধীরা এখন চাইছে সমস্ত কিছু যাতে পার্লামেন্টের মধ্যে আলোচনা করা হয় এবং সরকার যাতে দেশের মানুষকে আপনার সাংসদদের মাধ্যমে জানায় যে কি কি হয়েছিল, কিভাবে কি কি সমস্ত বিষয় বিষয় যাতে অবগত করে। কিন্তু সরকার তো বিশেষ অধিবেশন ডাকতে রাজি না। বিজেপির নেতারা বিভিন্ন সময়ে এই বিশেষ অধিবেশন ডাকার দাবিটা ওঠার কারণে বরং বিরোধীদের সমালোচনা করেছে। তারা বোঝাতে চেয়েছে যে এই বিষয় নিয়ে কোনোভাবেই আপনার প্রকাশ্যে পার্লামেন্টে আলোচনা করা যায় না। এখন বিরোধী দলের তরফে, বিশেষ করে কংগ্রেসের তরফে বলা হচ্ছে যে উনিশশো বাষট্টি সালে যখন চীন ভারত যুদ্ধ চলছিল তখন বিজেপি তো ছিল না, কিন্তু বিজেপির পূর্বসূরি জনসংঘ ছিল। আর বিজেপির প্রতিষ্ঠাতা সভাপতি অটল বিহারী বাজপেয়ী তখন জনসংঘের এমপি ছিলেন। সেই অটল বিহারী বাজপেয়ী তখন জওহরলাল নেহেরুর কাছে সংসদের অধিবেশন ডাকার জন্য দাবি জানান এবং সমস্ত বিষয় আলোচনা করার দাবি জানান। জওহরলাল নেহেরু তখন তার প্রতিবাদ না করে বিশেষ অধিবেশন ডাকেন এবং সমস্ত কিছু আলোচনা করা হয়। তো সেই উদাহরণ তো রয়েছে। সুতরাং পার্লামেন্টের মধ্যে দেশের সরকার এবং বিরোধী দলের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে, এটা স্বাভাবিক ঘটনা, এটার বিরোধিতা করার কোনো যুক্তি নাই, এটা বলছে বিরোধীরা। এখন ওই সময়ে অটল বিহারী বাজপেয়ী যে দাবি জানিয়েছিল, সেই দাবি জানানোর কারণেই বিজেপি বিরোধীদের সমালোচনা করছে। তো বিরোধীরা বুঝতে পারছে যে সরকারের দুর্বলতা রয়েছে বা বিজেপির দুর্বলতা রয়েছে এবং দুর্বলতার কারণে তারা চাইছে না যে সিজফায়ার নিয়ে পার্লামেন্টের মধ্যে আলোচনা করা হোক। পেহেলগামে যে সন্ত্রাসীরা, যে সন্ত্রাসবাদীরা ভারতীয় নাগরিকদেরকে নির্দয়ভাবে ধর্ম জিজ্ঞাসা করে আপনার হত্যা করেছিল, সেই সন্ত্রাসবাদীরা কোথায়, তাদেরকে কেন গ্রেপ্তার করা হয়নি অথবা তাদেরকে কেন আপনার তাদের উচিত সাজা শাস্তি দেওয়া হয়নি, সেই প্রশ্নগুলো উঠে আসতে পারে। তারপর ডোনাল্ড ট্রাম্প কেন আপনার সিজফায়ারের ব্যাপারে তার মন্তব্য করেছিলেন, সেই ব্যাপারগুলো উঠে আসতে পারে, অনেক কিছু উঠে আসতে পারে। তো সমস্ত কিছু নিয়ে আলোচনা হলে যে কেন্দ্রের বর্তমান শাসক গোষ্ঠী তারা বেকায়দায় পড়তে পারে, তাদের হয়তো মানুষের কাছে জবাব দিতে হয়তো ইতস্তত বোধ হতে পারে। এইগুলো বুঝতে পেরে আপনার বিরোধীরা, সে আপনারা দেখেছেন হয়তো বিভিন্ন সংবাদ মাধ্যমে যে যে চিঠিটি পাঠানো হয়েছে সেই চিঠিটিতে আপনার কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তারপর সমাজবাদী পার্টি, শিবসেনা, ইউবিটি, আরজেডি, এ সমস্ত দল, এই যে সমস্ত দলের আপনার স্বাক্ষর নাকি রয়েছে, এবং ডিএমকে, আম আদমি আম আদমি পার্টি এই চিঠিতে স্বাক্ষর করেনি, কিন্তু আলাদাভাবে তারাও দাবি জানিয়েছে স্পেশাল সেশনের। হ্যাঁ, তো এই অনেকগুলো দল, ষোলোটা পার্টি দেশের বিরোধী দলগুলোর মধ্যে, এরা একসাথে চিঠি লিখেছে। এই চিঠির তো গুরুত্ব রয়েছে। আর দেশের পার্লামেন্ট মানে দেশের জনগণের দ্বারা তৈরি করা সর্বোচ্চ সংগঠন, এই সংস্থার মধ্যেই তো আলোচনা হবে, এই প্রতিষ্ঠানের মধ্যেই তো জনগণের প্রতিনিধিরা যাবে এবং সেখানে তারা জনগণের হয়ে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করবে সরকারকে। হ্যাঁ, এর মধ্যে যদি কোনো তথ্য এরকম থাকে যেটা জনস্বার্থে বা দেশের বৃহত্তর স্বার্থে আপনার এভাবে প্রকাশ্যে আনা যায় না, সরকার সেটা বলে দেবে যে এই তথ্য আমরা প্রকাশ্যে আনতে পারবো না, কারণ তার এই ধরনের বাধ্যবাধকতা রয়েছে, দেশের বৃহত্তর স্বার্থে আনতে পারবো না। কিন্তু সব প্রশ্ন তো আর ডেফিনেটলি একরকম গোপনীয় না। সুতরাং যেটা প্রকাশ্যে বলা যায় সরকার সেটা বলবে, যেটা বলা যায় না সেটা বলবে না। কিন্তু ডিবেট তো হবে, ডিবেট তো হওয়া উচিত। বিরোধীদের অবশ্যই প্রশ্ন করার অধিকার রয়েছে। এর জন্যই তো দেশে গণতন্ত্র রয়েছে। গণতন্ত্রের মধ্যে শাসক জোট যতটা গুরুত্বপূর্ণ ততটা গুরুত্বপূর্ণ বিরোধী জোট, যতটা গুরুত্বপূর্ণ সরকার ততটা গুরুত্বপূর্ণ বিরোধী শক্তি। কারণ বিরোধী শক্তি সরকারকে সঠিক পথে থাকতে, দেশের জন্য সময়ে সময়ে উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য করে। কখনো যদি ভুল কোনো সিদ্ধান্ত নেয় তাহলে সেই সিদ্ধান্ত শুধরে নিতে সরকারকে বাধ্য করে বিরোধী গোষ্ঠী। তার কারণেই বলা হয় গণতন্ত্রের প্রাণ বিরোধীদের মধ্যে রয়েছে। বিরোধী জোটে বা বিরোধী দলের মধ্যে গণতন্ত্রের প্রাণ রয়েছে। শাসক জোট তো ঠিকই আছে, তার তো কিছু দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বগুলো সে পালন করবেই। কিন্তু যেহেতু তার কাছে ক্ষমতা রয়েছে, ক্ষমতার অহংকারে অনেক ক্ষেত্রে সে তার নিজের দায়িত্ব ভুলে যেতে পারে। সে দায়িত্ব ভুলে গিয়ে যা তার করণীয় না সে তা করতে পারে। সে জনগণের স্বার্থে সিদ্ধান্ত নেওয়ার পরিবর্তে তার ক্ষুদ্র সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে সিদ্ধান্ত নিতে পারে, যার জন্য সরকার, জনগণ ক্ষতিগ্রস্ত হতে পারে, দেশ ক্ষতিগ্রস্ত হতে পারে। এই সময়ে সরকারকে কে দিশা দেখাবে, সরকারকে কে সঠিক রাস্তা দেখাবে? বিরোধী দল দেখাবে। বিরোধী দল তীব্রভাবে সরকারের সমালোচনা করবে। সঙ্গে সঙ্গে গণতন্ত্রের মিডিয়াকেও সেই জায়গা দেওয়া হয়েছে, মিডিয়াও তীব্রভাবে সরকারের সমালোচনা করবে, সরকারকে খোঁচা দেবে, সরকারকে বুঝিয়ে দেবে, বলে দেবে যে তোমার এই এই সিদ্ধান্ত ভুল, এই কারণে ভুল, তোমার এই ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, কিন্তু তুমি ক্ষমতার অহংকারে মদমত্ত হয়ে, মদমত্ত মানে মাতাল না কিন্তু, মদ মানে অহংকার, তো মদমত্ত হয়ে মানে অহংকারের শিকার হয়ে তুমি ভুল সিদ্ধান্ত নিয়েছো। এই কথাগুলো মিডিয়া বলে দেবে, বিরোধী দল বলে দেবে। বলে দিলে পরে সরকার তখন নিজেকে সামলে নেবে, কারণ এই কথাগুলো তো তারা জনগণের সামনে বলবে। ফলে জনগণ সরকারের ভুল ত্রুটিগুলো সম্বন্ধে সচেতন হয়ে যাবে। ফলে আগামী নির্বাচনে সরকারের ওপর থেকে তারা সমর্থন প্রত্যাহারের ব্যাপারে চিন্তা ভাবনা করবে। তখন সরকার কোনোভাবেই চাইবে না যে জনগণ তার ওপর থেকে সমর্থন ফিরিয়ে নিক এবং পরবর্তী নির্বাচনে তাকে আর নির্বাচনে সমর্থন না করে তার বিরোধিতা করুক, এটা তো সরকার চাইবে না। ফলে সরকার তখন নিজেকে শুধরাবে। শুধরালে কার লাভ হবে? জনগণের লাভ হবে এবং দেশের বৃহত্তরভাবে দেশের লাভ হবে। এর জন্যই তো দেশে বিরোধী দলের দরকার আছে। এবং বিরোধী দল যত শক্তিশালী হবে, যত বেশি কথা বলবে, যত বেশি সরকারের ভুল ত্রুটিগুলো তুলে ধরবে, মিডিয়াও সমান্তরালভাবে যত বেশি কাজটা করবে তত বেশি দেশের লাভ। ফলে যারা আহ্লাদে গদগদ হয়ে বলেন যে না সরকারের কেন বিরোধিতা করছে, সরকারের কেন সমালোচনা করছে, তারা দেশদ্রোহী, তারা দেশ বিরোধী, তারা দেশের ভালো চায় না, এই ব্যক্তিরা কোনোভাবেই দেশের ভালো চাওয়া ব্যক্তি হতে পারে না। এই ব্যক্তিরা কোনোভাবেই দেশের মঙ্গল চায় এটা মনে করার কোনো কারণ নাই। কারণ সরকার ভুল করেই করেই সারা পৃথিবীতে সরকার ভুল করে, তার জন্যই তো গণতন্ত্রকে এত বেশি গুরুত্ব দেওয়া হয়। গণতন্ত্রকে সমস্ত ব্যবস্থার মধ্যে শ্রেষ্ঠ ব্যবস্থা এই কারণে বলা হয় যে গণতন্ত্রেই একমাত্র সরকারের সমালোচনা করার সুযোগ থাকে। যদি আজকে আর্মি শাসন থাকতো তাহলে কি সমালোচনা করার কোনো সুযোগ থাকতো? যদি রাজতন্ত্র থাকতো তাহলে রাজা তার পরিবার, বউ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোন এদের নিয়ে এদের মানে সেবা যত্ন করতে করতেই রাজা তার সময় অতিবাহিত করতো, বিলাসিতা করতো, আরাম আয়েশ করতে করতে এরা রাষ্ট্রের সম্পদ নষ্ট করতো। কেউ বিরোধিতা করতে পারতো? বিরোধিতা করলেই তো তাকে জেলে ঢুকিয়ে দিত অথবা শুলে চড়িয়ে দিত। গণতন্ত্রে শুলে চড়িয়ে দেওয়ার কোনো ব্যবস্থা নাই, বিরোধিতা করলেই জেলে ঢুকিয়ে দেওয়ার কোনো ব্যবস্থা নাই। গণতন্ত্রে সরকারের ওপর দায়িত্ব দেওয়া হয়েছে বিরোধী দল কি বলে, মিডিয়া কি বলে, জনগণ কি বলে, সমালোচনা কেন করেছে, সমালোচনার মধ্যে থেকে কি শেখার আছে সেইটা দেখো। কিন্তু দুর্ভাগ্যবশত যারা দেশকে এগিয়ে নিয়ে যেতে যাওয়ার কথা বলে, যারা বলে যে তারা রাষ্ট্রবাদী, তারাই বিরোধী দলের গুরুত্বটা বুঝতে রাজি না, বিরোধী দলের গুরুত্বটা স্বীকার করতে রাজি না। এ কি ধরনের দেশপ্রেম মাথায় ঢোকে না, এ কি ধরনের রাষ্ট্রবাদ কেউ আজকে পর্যন্ত বুঝে উঠতে পারছেন না। রাষ্ট্রবাদী নেতা অটল বিহারী বাজপেয়ীও দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি কিন্তু কখনো সমালোচনায় ভয় পেতেন না, তিনি কখনো বিরোধীদের ফেস করতে ভয় পেতেন না, মিডিয়ার সমালোচনাকে তিনি কখনো সমালোচনায় আতঙ্কিত হতেন না। কিন্তু আজকে গত দশ এগারো বছর ধরে কি অদ্ভুত ব্যবস্থা, যেখানে বিরোধীদেরকে বিরোধীদের সমালোচনাকে মানে ভীষণভাবে ভয় পায়, মিডিয়া সমালোচনা করলে ভীষণভাবে ভয় পায়। আর এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ চলে এসেছে। অটল বিহারী বাজপেয়ীর সময় সোশ্যাল মিডিয়ার বারবারন্ত ছিল না, দেখো সোশ্যাল মিডিয়াতে জনগণ নিজে থেকে নিজের মতামত দিতে পারে, এগুলোকে পর্যন্ত ভয় পায় সরকার বা শাসক দল বিশেষ করে। তো এইটা কোনোভাবেই জনস্বার্থে এই ভয়টা কাজে লাগে না, এটা বরং জনগণের জন্য টেনশনের কারণ। আর যারা আলাদা গতগত হয় তারা হয়তো ব্যক্তিগত কোনো স্বার্থের কারণে, হয়তো তাদের কোনো টিকি বাধা রয়েছে অথবা কোনো কিছু পাওয়ার রয়েছে বা কিছু তারা পাচ্ছে, তার কারণে তারা আলাদা গদগদ হয়। কিন্তু দেশকে প্রকৃত অর্থে ভালোবাসে, প্রকৃত দেশপ্রেমিক, প্রকৃত রাষ্ট্রবাদী কোনো দিন চাইবে না এটা যে সরকার স্বৈরাচারী হোক, সরকার যা ইচ্ছা তা করুক, সরকারের কেউ সমালোচনা না করুক, মিডিয়া সরকারের তোষামোদি করুক। এইটা কোনোভাবেই কোনো রাষ্ট্রবাদী দেশপ্রেমিক কোনো দিন চাইবে না। কিন্তু দুর্ভাগ্যবশত এরকম চাওয়া লোক আমাদের দেশে এখন কিছু লোক, কিছু সংখ্যক তো আছেই, স্বার্থের কারণে হলেও তারা এরকমটাই চায়। তো যাই হোক, এই অবস্থাতে বিরোধীদের চিঠিকে শেষ পর্যন্ত কি সরকার পাত্তা দেবে?
এখনও পর্যন্ত তার কোনো ইঙ্গিত দেখা যাচ্ছে না, বরং সরকারি দলের অনেক নেতারাই এখানে ওখানে বলতে শুরু করে দিয়েছেন যে জুলাই মাসের তৃতীয় সপ্তাহে তো মোটামুটিভাবে আর কি আপনার বর্ষাকালীন অধিবেশন হবেই, তো এখন আর বিশেষ অধিবেশন ডাকার কি দরকার আছে? কিন্তু বিরোধীরা বলছে না, জুন মাসে করা হোক। জুলাই মাসের শেষের দিকে যখন আপনার বর্ষাকালীন অধিবেশন ডাকবে তখন তো মানে তার জন্য তো সরকারের অনেক ধরনের অনেক বিল আসবে, অনেক বিষয় থাকবে আলোচনা করার জন্য, সে তো তার জন্য তো সেটা তো নির্ধারিত। কিন্তু বিশেষ অধিবেশন জুন মাসে হোক, সেটা শুধুমাত্র অপারেশন সিন্দুর, পেহলগাম হত্যাকাণ্ড এগুলো নিয়ে আলোচনা করা হোক। স্বাভাবিকভাবে এই ধরনের দাবি উঠতে পারে, এই ধরনের দাবি অবশ্যই যুক্তিসঙ্গত। গণতন্ত্রের ডেফিনেটলি বিরোধীদের এই ধরনের ডিবেটের দাবি করা উচিত এবং সরকারের সাহসের সঙ্গে আপনার সামনে এসে বিতর্ক করা উচিত। যতটুকু না জানানোর ততটুকু না জানাক সরকার, কিন্তু যতটুকু জানানোর ততটুকু তো জানাক। দেশের মানুষের তৈরি করাই সরকার এটা। সুতরাং দেশের মানুষের সামনে এসে বিতর্ক করতে কেন এত সংকোচ, কেন এত দ্বিধা, দেশের মানুষ কিন্তু বুঝতে পারছে না। আপনাদের কি মনে হয় শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডারা আপনার বিশেষ অধিবেশন ডাকার মতন সিদ্ধান্তের দিকে যাবেন? আপনাদের কি মনে হয় সেটা জানানোর জন্য কমেন্ট বক্স রয়েছে, জানাবেন। ভিডিওটা ভালো লাগলে, উচিত মনে হলে, উচিত কথা মনে হলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এভাবেই সঙ্গে থাকবেন আপনারা, সবাইকে নিয়ে এভাবেই চলতে থাকবে আলোচনা একের পর এক সমকালীন যে রাজনৈতিক ইস্যু সেগুলোর ওপরে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।